বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আপনারা কী কী দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি কিন্তু দেখতে পারছি এখানে বিফ ভুনা খিচুড়ি, আপনারা কি তাই দেখতে পারছেন? তো যাই হোক, এভাবে আসার কারণ হচ্ছে আপনারা দেখেন তো আমাদের খাবারে তেল মশলা এভরিথিং ঠিক আছে কি না, তাও কমেন্ট সেকশনে জানাবেন। যদি ঠিক না থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আমরা ঠিক করার চেষ্টা করব। আমাদের মূল উদ্দেশ্য গ্রাহকদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে এ ধরনের খাবার তৈরি করে থাকি, ইভেন তেল মশলা খুবই অল্প দিয়ে থাকি, যার ফলে এখনও কোনো কমপ্লেন আসেনি আমাদের খাবারে। আমাদের খাবারটি এক কথায় ডাক্তারি ফর্মুলায় তৈরি করা হয়। খাবার আপনি টানা এক মাস খেলেও আপনার পেটে কোনো ধরনের ব্যথা আসবে না ইনশাল্লাহ, এই গ্যারান্টি আমরা দিতে পারি। আমরা বিভিন্ন সময় বাইরে খাওয়া দাওয়া করি, ইভেন খাচ্ছি, আমরা কিন্তু টানা এক মাস খেলে কিংবা 10 থেকে 12 দিন খেলে দেখা যায় আমাদের পেটে একটি ব্যথা অনুভব করি। কিন্তু আমাদের খাবার খেয়ে আপনাদের কোনো ধরনের স্বাস্থ্য ক্ষতি হবে না এবং পেটে ব্যথা আসবে না, এই গ্যারান্টি আমরা দিতে পারি ইনশাল্লাহ। কারণ আমাদের খাবার আমরা টানা এক মাস খেয়ে নিজের আগে পরীক্ষা করে দেখেছি। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার নেক হায়াত কামনা করে বিদায় নিলাম। ধন্যবাদ।